চট্টগ্রাম জেলা প্রশাসনের ভূমি শাখা আকস্মিক পরিদর্শন করেছেন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। আর সেখানে ভুক্তভোগীদের কাছে অনিয়ম হয়রানির অভিযোগ শুনে দুই কর্মকর্তাকে মৌখিকভাবে সতর্কও করে দেন। ভূমি অফিসে কোনো দুর্নীতি চলবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
সকাল পৌনে বারোটার দিকে জেলা প্রশাসনের ভূমি অধিগ্রহণ শাখায় হঠাৎ ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। আগাম ঘোষণা ছাড়াই মন্ত্রীর আকস্মিক আগমনে কর্মতৎপর হয়ে ওঠেন কর্মকর্তা কর্মচারীরা। এ সময় অধিগ্রহণ করা জমির টাকা পাওয়ার ক্ষেত্রে নানা ভোগান্তি এবং ভূমি শাখায় অনিয়ম হয়রানির কথা মন্ত্রীকে জানান ভুক্তভোগীরা।
আমি প্রতি সপ্তাহ আসতেছি এইভাবে, মানে না হলে একটা, এক না হলে একটা, না হলে এটা, না হলে ওদের মিটিং আছে, ওদের চলে যায়।
শুনছি এখানে কোনো একটা পার্সেন্টেজ আছে।
নানা অভিযোগ শুনে ক্ষুব্ধ মন্ত্রী ওই শাখার এক সার্ভেয়ার এবং এক ভূমি অধিগ্রহণ কর্মকর্তাকে এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকতে সতর্ক করে দেন।
নিচের অফিসাররা কেন প্রোঅ্যাক্টিভ না? তারা কেন রেসপন্সিবিলিটিস প্রপারলি নিচ্ছে না? তাদের আর কত টাকা দরকার? বারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এই কমপ্লেন প্রতিনিয়ত আমি শুনছি খালি।
সেখানে উপস্থিত জেলা প্রশাসক জানান, বাইরের কিছু মানুষের যোগসাজশে হয়রানির ঘটনা ঘটছে, যা বন্ধে কাজ করছেন তারা।
দালাল ঢোকা স্যার অফিসে বন্ধ করছি স্যার, দালাল এখন এখানে ঢোকে না। কিন্তু বাইরে স্যার একটা জিনিস আছে যেটা স্যার আগে আপনাকে স্যার বললাম যে সার্ভেয়ারের একটা মানে গ্রুপ আছে স্যার।
কমপ্লেন শুনবেন আর এটা তো প্রতিনিয়ত কমন প্র্যাকটিস হয়ে গেছে
পরে মন্ত্রী বলেন, অধিগ্রহণের টাকা বিতরণের জন্য ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি পদ্ধতি চালুর পরিকল্পনা করছে মন্ত্রণালয়।
জিনিসটা। ইভেন এখন এই আমরা এখানে একটা ইএফটি সিস্টেম চালু করার চিন্তা ভাবনা করছি, বাট একটু কিছু আইনি বিষয় আছে, এখানে পর্যালোচনার বিষয় আছে। ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার যেটা আমরা করব, তার মোবাইলের মাধ্যমে চলে যাবে, মেসেজ চলে যাবে যে আপনার চেক, আপনার ইএফটি ট্রান্সফার হয়ে গেছে।
আগের মেয়াদে ভূমি প্রতিমন্ত্রী থাকাকালেও চট্টগ্রাম সহ সারা দেশের ভূমি অফিসে আকস্মিক পরিদর্শনে গিয়েছিলেন সাইফুজ্জামান চৌধুরী জাবেদ।
অবকাঠামোর টাকা দিতে সমস্যা কোথায়?
আরিফুর রহমান সবুজ, Jamuna news, চট্টগ্রাম।